নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ করার পর ওই নাবালিকাকে পরিত্যক্ত গুদাম ঘরে ফেলে যাওয়ার ঘটনা প্রমাণিত হওয়ায় অভিযুক্তকে এক নির্মাণ শ্রমিককে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল জলপাইগুড়ি পকসো আদালত। আদালতের বিচারক রিন্টু সুর সোমবার এই আদেশ দেবার পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরো দু মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এদিন পকসো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান, এই ঘটনা ভক্তিনগর থানা এলাকার। দু হাজার তেইশ সালে উনত্রিশে মে ভক্তিনগর থানায় এই নাবালিকার মা অভিযোগ দায়ের করে জানান, সাতাশে মে তার মেয়ে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপরে উনত্রিশ তারিখ একটি অপরিচিত নাম্বার থেকে মেয়ে ফোন করে জানায় সে একটি পরিত্যক্ত গুদামে আছে। এরপরেই পুলিশ ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত ব্যক্তি নাবালিকাকে অপহরণ করে তার এক আত্মীয়ের বাড়ি নিয়ে গিয়ে ধর্ষণ করে, পরে তাকে ওই গুদামে ফেলে যায়। এই মামলায় সমস্ত তথ্য প্রমাণ এবং নজনের সাক্ষ্য গ্রহণের পর বিচারক এই আদেশ দিয়েছেন। সেই সাথে নাবালিকার ক্ষতিপূরণ হিসেবে লিগ্যাল সার্ভিস অথরিটিকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
আজকে একটি মোকদ্দমা, যেটা ভক্তিনগর থানা, ভক্তিনগর থানার একটি কেসে স্পেশাল জাজ পক্সো কোর্টের বিচারক মাননীয় রিন্টু সুর এটি সাজা ঘোষণা করেছেন। এটা হচ্ছে ভক্তিনগর থানার কেস। উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখে এই কেসটা রেজিস্টার্ড হয়েছিল। অভিযোগকারিণী হচ্ছে ভিকটিম গার্লের মা। তিনি একটা অভিযোগ করেছেন যে সাতাশ পাঁচ দু হাজার তেইশ তারিখে তার নাবালিকা মেয়ে যখন পড়তে যায়, তারপর থেকে সে বাড়িতে ফিরে আসে না এবং তারপর তারা মেয়েকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, মেয়েটাকে পাওয়া যায় না। উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখ সকালবেলা আটটার সময় তারা একটা টেলিফোনে টেলিফোন পান তার মেয়ের কাছ থেকে এবং তারপরে তার মা পুলিশকে নিয়ে একটি গোডাউন, পরিত্যক্ত গোডাউন, সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে এবং তারপরে পুলিশ তদন্ত করে এই কেসের, তদন্ত করে এই কেসে আসামিকে পুলিশ অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর দেখা যায় যে এই আসামিটি মেয়েটি যখন পড়তে গিয়েছিল তখন তাকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যায় তার এক আত্মীয়ার বাড়িতে এবং সেই আত্মীয়ার বাড়িতে নিয়ে গিয়ে মেয়েটিকে ধর্ষণ করে এবং একটি গোডাউনের সামনে মেয়েটিকে ছেড়ে রেখে সে পালিয়ে যায়। এই কেসে টোটাল নয়জন সাক্ষ্য সাক্ষ্য প্রদান করেছেন এবং পক্সো চার ধারায় এই মামলায় চার্জ গঠন করা হয়েছে। তার সঙ্গে তিনশো তেষট্টি এবং তিনশো পঁয়ষট্টি ধারাতে আইপিসির চার্জ গঠন হয়েছে। নয়জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে মহামান্য আদালত আজকে আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাসের সশ্রম কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।